সাদা কাগজে যে লিখতে পারে তার।
আধার কার্ডের জেরক্স, কি পায়খানার জেরক্স।
কি আছে এটা? ঘরের কি? হ্যাঁ, আচ্ছা।
বাচ্চা বাচ্চা বাবার।
তাহলে সেটা যদি
বিশিষ্ট সমাজসেবী।
আরে সবার
37টা প্রকল্পের প্রত্যেকটা পরিষেবা মানুষ এখানে পাচ্ছে এবং মানুষ পরিষেবা পাচ্ছে বলে মানুষ প্রচুর পরিমাণে এখানে ভিড় করছে। কারণ মানুষ জানে এখানে গেলে মানুষের সব সমস্যার সমাধান হবে, এই বিশ্বাস আস্থা আছে বলে মানুষ এখানে আসছে। সেখানে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে সমস্ত পরিষেবা মানুষ সেটা পাচ্ছে।
সব থেকে কোন পরিষেবাটা বেশি উপভোক্তা ভিড় করছে?
মানে লক্ষ্মী ভাণ্ডারটা বেশি মানুষের আগ্রহ, কারণ যাদের বয়সটা কম ছিল, 25-24 বছর ছিল, তাদের এখন 25 বছর হয়েছে, তারা আসছে। বিশেষ করে কৃষক বন্ধু আসছে, বিভিন্ন লোনের বিষয়ে মানুষ আসছে, প্রত্যেকটা পরিষেবার জন্য মানুষ এখানে আসছে।
পাচ্ছে?
নিশ্চয়ই সঠিকভাবে মানুষ পাচ্ছে বলে তো আজকে এখানে আসছে। আমাদের শাসন পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ এবং আমরা আমাদের পুরো ফুল টিম আমরা তত্ত্বাবধান করছি, মানুষ যাতে প্রত্যেকটা মানুষ এখানে এসে কোনো পরিষেবা থেকে বঞ্চিত না হয়, তারা সঠিকভাবে পরিষেবাটা পায় এবং সে খুশি হয়ে এখান থেকে ফিরে যায়, সেই ব্যবস্থা।
বিরোধী দল করে বলে যে পরিষেবা পাবে না, এরকম কোনো অভিযোগ আছে কি?
না, আমাদের সরকার মা মাটি মানুষের সরকার, এখানে কে বিরোধী কে কি এটা দেখার দরকার নেই, সমস্ত মানুষ এখানে পরিষেবা পাবে, বিরোধী বলে কোনো এখানে কিছু নেই, সমস্ত বাংলার মানুষ সরকারি পরিষেবা পাবে। পরিষেবা আজকে গোটা বাংলা না গোটা ভারতবর্ষ মডেল হচ্ছে দুয়ারে সরকার, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে দুয়ারে সরকার। এটা সবথেকে আমাদের একটা ভালো পাওয়া বাংলার কাছে, যে সারা ভারতবর্ষ আজকে বাংলায় কিন্তু পথ দেখাচ্ছে।
আমি প্রধান হিসাবে বলবো, আজকের এই যে এই মানে দুয়ারে সরকার যে প্রকল্পটা শুরু হয়েছে আমাদের এই শাসন গ্রাম পঞ্চায়েতে, আমাদের এই সর্দারহাটি শাসন ইউনিয়ন হাই স্কুলে প্রত্যেক মানুষ এখানে আসছে, প্রত্যেক সুযোগ সুবিধা এখানে থেকে পাচ্ছে। এখান থেকে মানে প্রত্যেক অনেক কিছু আছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আপনার স্বাস্থ্যসাথী মানে খাদ্য সুরক্ষা এবং এসএইচজি মেয়েদের যে লোন, আরও অনেক কিছু। বেশি এখানে ভিড় হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার মানে প্রচুর এখানে মানুষের ভিড় আসছে। আর আমাদের এখানে আমরা প্রত্যেকের পঞ্চায়েতের আমাদের যে উপপ্রধান দাদা আছে জিয়াউল দা, প্রত্যেকের সহযোগিতায় এই ক্যাম্পটা মানে সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। মানে আর ধন্যবাদ জানাবো দিদি, মুখ্যমন্ত্রী দিদিকে অসংখ্য ধন্যবাদ যে এই প্রকল্পটা দেওয়ার জন্য।
এখানে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে ধন্যবাদ দেব এই দুয়ারে সরকার ক্যাম্পটা করে। আজকের দেখুন, যারা অনেক মানুষ আছে তারা কিন্তু হয়তো বিডিও অফিসে যেতে পারে না, পঞ্চায়েতে চেনে না, কিন্তু আজকের এই যে দুয়ারে সরকার, এখানে এবারে 37টা প্রকল্প দিদি দিয়েছে। সেই 37টা প্রকল্পের মধ্যে বেশিরভাগ এখানে মানে হচ্ছে যাদের হয়তো দেখা যায় মানে 58 বছর বয়স ছিল কিংবা 59 বছর বয়স ছিল, মানে বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার যাদের 24 বছর ছিল তাদের 25 বছর হচ্ছে, এবং কৃষক বন্ধু হচ্ছে, এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড হচ্ছে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড হচ্ছে, লোনের ব্যবস্থা আছে, মৎস্য ক্রেডিট কার্ড হচ্ছে। এখানে যে মানে জনস্বাস্থ্য মানে সেটাও হচ্ছে এখানে। ওই জন্য বলবো আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে 74টা প্রকল্পের মধ্যে 37টা প্রকল্প এই দুয়ারে নামিয়ে দিয়েছে। আমাদের 7টা পঞ্চায়েত, তার মধ্যে এই 5টা পঞ্চায়েতে আজকে পঞ্চম পঞ্চায়েত। প্রথমে হয়েছিল কীর্তিপুর 1 নম্বর পঞ্চায়েত 24 তারিখ, 25 তারিখ শনিবার হয়েছিল রোহন্ডা পঞ্চায়েত, সোমবার 27 তারিখ হয়েছে দাদপুর পঞ্চায়েত, মঙ্গলবার কীর্তিপুর 2 হয়েছে, এবং আজকে বুধবার আজকে হচ্ছে শাসন গ্রাম পঞ্চায়েত। এখানে এসে দেখছি মানুষের উপচে পড়া ভিড়। এখানে এটা মেন ক্যাম্প, আরও সাব ক্যাম্প আমাদের আরও মনে হয় 5টা আছে, সেই 5টাও কিন্তু এরকম ভিড়। মানুষের পরিষেবা এই যে দুয়ারে দিয়ে মানুষ এতে অনেক উপকৃত হচ্ছে যে এত প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন তো, বিরোধীরা খালি জাতপাতের কথা বলে, এরকম একটা দুয়ারের সরকারের তাদের ক্ষমতা আছে? তারা করে দেখাতে পারবে না, কেন তাদের তো প্রকল্প নেই। কিন্তু আমাদের দিদি 2011 সাল থেকে আর এই 25 সাল, এই যে 14 বছর, 14 বছরে যা উন্নয়ন দিয়েছে প্রত্যেকটা মানে বাড়িতে বাড়িতে দিদিকে বলো নাম্বারে, যাদের বাড়ি নেই সে প্রকল্প দিদি চালু করে দিয়েছে, রাস্তার সমস্যা সেটাও চালু করে দিয়েছে, ড্রেনের সমস্যা সেটাও বলেছে। দিদিকে বলো নাম্বারে যদি কল করে তারা কিন্তু তাদের সুব্যবস্থা পাবে। তো এই তো দিদির আর ভারতের প্রধানমন্ত্রীর পার্থক্য এখানেই বোঝা যায়। তাদের করার ক্ষমতা নেই, তারা বড় বড় কথার বেলা আছে, মানুষ কথা বলে না, মানুষ কাজ বুঝে নেয়। ওই জন্য উপনির্বাচনে 6টা উপনির্বাচন হয়েছে, 6টায় তৃণমূল কংগ্রেসের মধ্যেই আছে, একটা ভোট কিন্তু এদিক ওদিক হয়নি।